আপনারা অপেক্ষা করছেন অনেক সময় যাবৎ, এমনটাই হয়ে যায় যে আপনাদের পাশে এখানে মোড়টা আছে না সামনে, অযথা আমরা আধা ঘন্টা এখানে দাঁড়াচ্ছি, এই ছাড়বে এই ছাড়বে। বাংলাদেশের পরিস্থিতি, কোন নেতা খেতা আসছে, হয়তো কোন উচ্চ পর্যায়ের কর্মকর্তা আসছে, আটকে রেখে মানুষকে হয়রানি করে আর কি। এরপর হেঁটে আসলাম, কি করা যাবে আর। এরপর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু আনহু একজন তরুণ সাহাবী, সবচেয়ে অবহেলিত একটা গোলাম, কালো কুৎসিত, একেবারে নিঃস্ব দরিদ্র পরিবার ছাড়া, সেটা আফ্রিকার গোলাম মক্কায় এসে ইসলাম গ্রহণ করেছে। সেই মানুষটাকে মুক্তিপণ দিয়ে যে নিয়ে যাবে একজন মানুষও পাওয়া যায়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করলেন, হেফাজত করলেন আবু তালেব। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তার গোষ্ঠীর লোকজন নিয়ে গেল, সোহাইব রাদিয়াল্লাহু আনহুকে মুক্তিপণ দিয়ে নিয়ে গেলে তার পরিবারের লোকজন, কিন্তু একা পড়ে গেলেন কে? বেলাল রাদিয়াল্লাহু আনহু। তাকে যে কেউ মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে নিবে এরকম কেউ ছিল না। কতদিন না খেয়ে রেখেছে, অবহেলিত, তার পরিবারের কেউ নেই। আর কি যে অত্যাচার করত, একজন মানুষের গলায় যদি রশি দিয়ে তাকে যদি এই গলিতে গলিতে টেনে নিয়ে বেড়ায়, শরীরে কিছু থাকবে? আর এদিকে মক্কার এই তরুণরা তারকে মারপিট করছে, কেউ পাথর মারছে তার উপরে। যখন বেহুশ হয়ে গেছে, আর কথা বলতে পারেন না, ওই অবস্থায় টেনে নিচ্ছে। কিন্তু শুধু বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, মরে যাবে, এই কথাটা বলার মতো তার শক্তি নেই। শুধু একটা শব্দ বের করছেন, আহাদ আহাদ আহাদ। আমি এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আমি এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। কিন্তু দুনিয়াতে আল্লাহ তাকে কি মর্যাদা দিলেন। যেদিন মক্কা বিজয় হলো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল ওঠো কাবা ঘরের মাথার উপরে, উঠে আজান দাও।
বহুদিন এই কাবায় আজান হয়নি, তুমি সেরা, তুমি আজান দাও। যখন উঠে গেলেন কাবার মাথার উপরে, তখন হারিস বিন হেশাম বলছেন, মা ওয়াজাদা মুহাম্মাদুন ইল্লা হাদাল গুরামুল আসওয়াদ। ছি ছি ছি, মুহাম্মদ এত খারাপ একটা কাজ করলো, এই কালো কাকটি ছাড়া আর কাউকে পেল না, কাবা ঘরের মাথার উপর উঠাই দিল। আত্তাব বিন আসিদ বলছেন, ছি ছি ছি, আলহামদুলিল্লাহ আল্লাযী কবাদা আবি, আমি ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আমার বাপকে মৃত্যু দিয়েছেন এই দৃশ্য দেখার আগেই। কিভাবে ভৎসনা করছেন। আর আবু সুফিয়ান বলছেন, লা আকুলু শাইয়ান, আমি কিছু বলবো না, কারণ আসমানের রব মোহাম্মদকে জানাই দিবে, হয়তো আমি কিছু বলবো না। তো জানাই তো দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নিন্দা সহ্য করতে পারেননি। কি মর্যাদা বিলাল রাদিয়াল্লাহু আনহুর, কি মর্যাদা, আল্লাহ সহ্য করলেন না। যখন এই ঘটনা মিনা প্রান্তরে জানতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন ভাষণ দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া আবাকুম ওয়াহিদ, তোমাদের রব একজন, তোমাদের বাপ একজন। লা ফাজলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা আসওয়াদা আলা আহমার ওয়ালা আহমার আলা আসওয়াদ কুল্লুকুম মিন আদম ওয়া আদম মিন তুরাব ইল্লা বিত্তাকওয়া। এই মানব মণ্ডলী, তোমাদের রব একজন, তোমাদের বাপও একজন। অতএব আরবের উপরে আজমের, আজমের উপরে আরবের, কালোর উপরে ধলার, ধলার উপরে কালোর কোনো প্রাধান্য নাই। তোমরা সবাই মাটি থেকে সৃষ্টি হয়েছে, আদম থেকে সৃষ্টি হয়েছে, আদমের সৃষ্টি মাটি থেকে। তাকওয়া ছাড়া কারো উপরে কোনো প্রাধান্য নেই। এই ভাষণ দিতে দিতেই জিবরিল আমিন এসে আয়াতটা নাজিল করলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে তাকওয়াশীল ওই ব্যক্তি, সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে ব্যক্তি সবচেয়ে বড় বেশি তাকওয়াশীল। বোঝা গেল না এত সাহাবীর মধ্যে সবচেয়ে তাকওয়াশীল কে প্রমাণ হলো? কে? বেলাল রাদিয়াল্লাহু আনহু। অথচ নিঃস্ব মানুষ, তার মর্যাদা দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লামা দাখালতুল জান্নাহ ইল্লা সামিতু খাশরাতাক আমামি। বেলাল শোনো, আমি তো জানি না, আমি যখনই জান্নাতে প্রবেশ করি তখনই দেখি তুমি আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছ, আমি তোমার পায়ের শব্দ শুনতে পাই। বেলাল রাদিয়াল্লাহু আনহু মরেই নি, কিন্তু কোথায় গেছেন? কোথায় চলে গেছেন? জান্নাতে গেছেন। ঠিক এইভাবেই বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে দিয়ে জান্নাতে হেঁটে যাবেন। আমি যখনই দেখি তখনই দেখি হাঁটতে দেখি তোমাকে জান্নাতে। এই যে মানুষ মরার আগেই যে জান্নাতে চলে যায়, এটা কি বুঝতে পারলেন আপনারা? কত দলিল, মানুষ মরার আগেই জান্নাতে চলে যায়। অনেক হাদিস আছে না, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ, ও জান্নাতে চলেই গেছে, মরেনি তাই যায়নি, শুধু আয়াতুল কুরসি পড়লেন। তো বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি জানি না, ইজা আযানতু সাল্লাইতু রাকাতান আও ইজা তাওয়াজ্জাইতু সাল্লাইতু রাকাতান ফালিল্লাহি আলাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তেমন কোনো আমল করি না, তবে আজান দিলে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ি, অথবা ওযু করলে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেহিমা বেলাল, এবার বুঝলাম এই দুই রাকাত সালাতই তোমাকে আমার সামনে দিয়ে জান্নাতে হাঁটার সুযোগ করে দিয়েছে। আচ্ছা, এই সুন্নাতকে আরো অন্য কেউ পড়তো না? বুঝেন না মনে হয়, পড়তো না? হ্যাঁ, একটা আমল আর একটা আমলকে এগিয়ে দেয়। এই হাদিসটাই প্রমাণ করে যে একটা ছোট্ট আমল করলে আল্লাহ তাকে 10 নেকি দেন, 10কে আল্লাহ 700 পর্যন্ত বৃদ্ধি করেন, 700কে আল্লাহ অসংখ্য গুণে গুণান্বিত করেন। যার ঈমান যতটা তার ইবাদতের ফজিলত ততটা। আমরা কোরআনের একটা অক্ষর পড়লে কত নেকি পাই? 10। এটা 10টা হলো সর্বনিম্ন। 10টাকে চাইলে ইলা সাবঈমিয়াতি দিফিন ইলা আযাফিন কাসীরা, আল্লাহ চাইলে 10কে 700 করবেন, 700কে অসংখ্য গুণে গুণান্বিত করবেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঈমানই তাকে জান্নাতে নিয়ে চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই তাটা বলছেন। কিন্তু ওই তরুণ কই? ওই তরুণ কই?